হয়তো শেষবার অজি মাটিতে রোহিত কোহলি, কামিন্সের ভবিষ্যৎবাণীতে তোলপাড় ক্রিকেট মহল। একদিনে সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যাচ্ছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। সেই সিরিজ নিয়ে ইতিমধ্যেই অস্ট্রেলিয়ায় উত্তেজনা তৈরি হয়েছে। প্যাট কামিন্সের আশঙ্কা, হয়তো শেষবার রোহিত কোহলিকে অস্ট্রেলিয়ায় খেলতে দেখা যাবে, তার জন্যই এত উত্তেজনা। তবে এই দুই ক্রিকেটারই ভারত অস্ট্রেলিয়ার সম্মিলিত একাদশে রাখেনি কামিন্স। পিঠের চোটের কারণে এই সিরিজে খেলতে পারবেন না কামিন্স। গ্যালারি থেকে দলকে তাতাতে তৈরি তিনি। জিও হটস্টারে তিনি বলেছেন, গত 15 বছরে ভারতের সব দলে থেকেছে বিরাট এবং রোহিত। অস্ট্রেলিয়ার মানুষ এবারেই হয়তো শেষবার ওদের দেখতে চাইছে। উল্লেখ্য, রোহিত এবং কোহলি দুজনেই এখন শুধু একদিনের ক্রিকেট খেলেন। কামিন্স আরও বলেন, দুজনেই ভারতের চ্যাম্পিয়ন ক্রিকেটার, সকলেই ওদের সমর্থক। ওরা খেললে সকলে খেলা দেখার জন্য মুখিয়ে থাকে। এই সিরিজে খেলতে পারবে না ভেবে ব্যথিত কামিন্স বলেছেন, ভারতের বিরুদ্ধে সাদা বলের সিরিজ খেলতে পারবো না ভেবে লজ্জিত। প্রচুর মানুষ মাঠে আসবেন। অস্ট্রেলিয়ায় ইতিমধ্যেই উত্তেজনা তৈরি হয়েছে। যে কোনো ম্যাচেই খেলতে না পারলে খুব খারাপ লাগে। এত বড় সিরিজেই খেলতে না পারার ব্যাপারটা হজম হচ্ছে না। Bureau report, UJ news.